আজকে Rangamati পার্বত্য জেলা Rangamati পৌর সদর পৌর সদর কর্তৃক আয়োজিত শুভ বৈশাখী বুদ্ধ পূর্ণিমা শোভাযাত্রার কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকে ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা দিনে আমরা সবাই একত্রিত হয়ে জগতে সকল প্রাণী সুখী হোক এই কামনায় আমরা বুদ্ধ পূর্ণিমা উদ্বোধন করতে যাচ্ছি। উদ্বোধনে আমরা বুদ্ধের উদ্দেশ্যে নমতাস্য উচ্চারণ করে বন্দনা নিবেদন করে শুভ উদ্বোধন করব। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। ভবতু সব্বমঙ্গলং রক্ষন্তু সব্বদেবতা সব্বা বুদ্ধানুভাবেন সদা ভবন্তু তে। ভবতু সব্বমঙ্গলং সব্বদেবতা সব্বধম্মানুভাবেন সদা ভবন্তু তে। ভবতু সব্বমঙ্গলং রক্ষন্তু সব্বদেবতা সংঘানুভাবেন সদা ভবন্তু তে। চিরন্তে বুদ্ধ শাসন, চিরন্তে বুদ্ধ শাসন, বুদ্ধ শাসন, বুদ্ধের শাসন চির দীর্ঘজীবী হোক। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি। অবদান।
আসুন আমরা এই পবিত্রময় বুদ্ধ পূর্ণিমাকে এবং মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের শিক্ষায় আলোকিত হয়ে দুর্লভ মানব ধর্মকে সার্থক করি। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীল পরিবেশ স্থিতিশীল হোক, বাংলাদেশের উন্নতি ও সমৃদ্ধি তথা বিশ্বের সকল দেশে শান্তি বিরাজ করুক।
সকল প্রকার ভয়, অন্তরায়, উপদ্রব দূরীভূত হয়ে সকল প্রাণীর অন্তর জগতে শান্তি প্রতিষ্ঠিত হোক। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক। দ্বন্দ্ব, সংঘাত, রেষারেষিতে যখন পৃথিবী ভরপুর, ঠিক সেই সময়েই মহামানব কুমার সিদ্ধার্থ গৌতমের জন্ম হয়। তখন মানুষের অন্তরে ছিল না মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষাভাব। মনুষ্যত্ব ভুলে গিয়ে মানুষ অধর্মের পথে পরিচালিত হয়ে ধর্মের নামে জাতিতে জাতিতে, বর্ণে বর্ণে বিরোধ ও বিদ্বেষের মাধ্যমে ধ্বংস সংঘাত, নিপীড়ন ও শোষণ ব্যবস্থার প্রচলন ছিল। কুমার সিদ্ধার্থ গৌতমের জন্মের পূর্বে মানুষের ধর্মীয় জীবন ও সামাজিক জনজীবন ছিল অত্যন্ত দুর্বিষহ। তখনকার ধর্মমত সমূহ ছিল তাই তিনি বুদ্ধতা লাভের পর প্রচার করেছিলেন অমৃতময় অমর বাণী, অহিংসা পরম ধর্ম, এই মহাসত্য বাণী। এই বাণী ছিল মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, এই তাই ধর্ম। এই বাণীর দ্বারা দ্বন্দ্ব, সংঘাত, হানাহানি, জাতিভেদ দূর করে আজ একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, দুই হাজার পাঁচশো আটষট্টি বুদ্ধাব্দ, রোজ মঙ্গলবার উপলক্ষে বিশ্ব শান্তি ও সমৃদ্ধি কামনায় সমন্বিত মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণকারী বৌদ্ধ নরনারী সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের আপামর জনসাধারণকে শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপনী পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি শুভ বুদ্ধ পূর্ণিমা শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুভ Baisakhi Purnima দিবস। এই দিনটি সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের নিকট একটি অতীব পবিত্র দীপ্তময় গৌরবের দিন এবং জাতিসংঘ কর্তৃক পনেরোই ডিসেম্বর উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে বিশ্ব বৈশাখ দিবস বা ওয়ার্ল্ড বৈশাখ ডে হিসেবে স্বীকৃতি লাভ করে। এই শুভ Baisakhi Purnima দিনে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব কুমার সিদ্ধার্থ গৌতম লুম্বিনী কাননে খ্রিস্টপূর্ব ছয়শো তেইশ অব্দে জন্মগ্রহণ করেন।
এবং সাধনার পর এই Baisakhi Purnima তিথিতে নৈরঞ্জনা নদীর তীরে বোধিবৃক্ষতলে তিনি মধ্যম পথ অবলম্বনে বোধিজ্ঞান প্রাপ্ত হন। খ্রিস্টপূর্ব পাঁচশো আটাশি অব্দে জগৎখ্যাত মহাকারণিক অনন্ত জ্ঞানের অধিকারী সম্যক সম্বুদ্ধ হন। আবার এই Baisakhi Purnima তিথিতে তিনি কুশিনারায় শালবনে খ্রিস্টপূর্ব পাঁচশো তেতাল্লিশ অব্দে মহাসুখে মহাপরিনির্বাণ প্রাপ্ত হন। তাই এই Baisakhi Purnima বৌদ্ধ পূর্ণিমা খ্যাত হন। বুদ্ধত্ব লাভ, মহাপরিনির্বাণ বৌদ্ধের এই ত্রিস্মৃতি বিজড়িত বিষয় পৃথিবীর ইতিহাসে এক দুর্লভ দৃষ্টান্ত। তাই এই পবিত্রময় শুভ Baisakhi Purnima তিথিতে যতদায় ও শ্রদ্ধা সহকারে বুদ্ধ পূর্ণিমা উদযাপনের লক্ষ্যে আমরা এই মহান সমন্বিত মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছি। তাই আসুন আমরা সকলেই অংশগ্রহণ করে শোভাযাত্রাকে সফল ও সাফল্যমণ্ডিত করি। হানাহানি, দ্বন্দ্ব, সংঘাত, রেষারেষিতে ভরপুর। ঠিক সেই মানব কুমার সিদ্ধার্থ গৌতমের জন্ম হয়। তখন মানুষের অন্তরে ছিল না মৈত্রী, করুণ, মনুষ্যত্ব ভুলে গিয়ে বর্ণে বর্ণে বিভেদ সৃষ্টির মাধ্যমে দ্বন্দ্ব, সমান ও শোষণ ব্যবস্থার প্রচলন ছিল। কুমার সিদ্ধার্থ গৌতম।